ঢাকায় সিনেমার আলোচিত অভিনেত্রী পরিমণি তিনি বরাবরই সামাজিক মাধ্যমে বেশ সক্রিয় সাবেক স্বামী রাজের সঙ্গে বিচ্ছেদের পর তাকে অধিকাংশ সময় ভারতে থাকতে দেখা যায় পঞ্চম স্বামী শরীফুল রাজের সঙ্গে ডিভোর্সের পর কদিন আগে ভারতে এসে তিনি জানিয়েছিলেন আর বিয়ে করবেন না তবে অভিনেত্রীর জীবনে নতুন পুরুষ আসার ইঙ্গিত পাচ্ছেন নেটিজেনরা দু সালের অক্টোবর মাসে গুনিন ছবির শ্যুটিং সেটে একসঙ্গে কাজ করেছিলেন রাজ আর পরিমণি তারপর পদিনের আলাপের পর গোপনে বিয়ে দুই সালের জানুয়ারিতে গোপনে বিয়ে আর অন্তঃসত্ত্বা হওয়ার খবর সামনে আনেন দুটোই কিন্তু দুই আসার আগে ছেদ পড়ে যায় সেই দাম্পত্যে এমনকি তাদের একমাত্র ছেলে রাজ্যের নাম পরিবর্তন করে পদ্ম রাখা হয় জন্মদিনেও আসেননি রাজ আপাতত দুজনের বিচ্ছেদ হয়ে গেছে তাহলে কি সত্যি নতুন করে মনের মানুষ খুঁজে পেলেন পরিমণে গত কয়েকদিন ধরে সামাজিক মাধ্যমে পরীকে পাওয়া যাচ্ছে খুব পুরপুরে মেজাজে সঙ্গে যে কবিতা বা গানের লাইন ক্যাপশন হিসেবে ব্যবহার করেছেন তা যেন নতুন কারো জীবনে আশারই আভাস দিচ্ছে শনিবার ছিল নসিকাতার গানের লাইন তুমি আসবে বলে আকাশ মেঘলা বৃষ্টি এখনও হয়নি তুমি আসবে বলেই কৃষ্ণচূড়ার ফুলগুলো ঝরে যায়নি তুমি আসবে বলেই আর সোমবারের নতুন পোস্টে আরও প্রেম প্রেম মাখা সেখানে দেখা গেল কারি আমির উদ্দিনের লেখা বাংলাদেশের একটি লোকগান লেখা হয়েছে সামনে দাঁড়ালেও সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া তোমারে দেখিয়াই একবার জল ঢেলে দেই বেদনায় তোমারে দেখিবার মনে চায় দুই হাজার তেইশ সালের মে মাসে প্রকাশ্যে আসে শরিফুল রাজ্যের সঙ্গে আলাদা থাকার খবর ভাগ করে নিয়েছিলেন সেই সময় গণমাধ্যমের সঙ্গে এক সাক্ষাৎকারে তাকে বলতে শোনা গেছে রাজের সঙ্গে এখন শারীরিক মানসিক কোনো অ্যাটাচমেন্টেই নাই আমি যখন হাসপাতালে তখনই বাসায় রাজ তার জিনিসপত্র গুছিয়ে রেখেছিল আগেই প্রস্তুত ছিল বাসা থেকে বেরিয়ে যাবে সম্পর্ক রাখবে না এভাবেই তো আর সংসার সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব নয় খবর বলে এটি ছিল পরিমনের পঞ্চম বিয়ে এর আগেও বারবার মন ভেঙেছে তার